এ কই ইয়ারে যে দেহি না।
কারে?
এ শালার বো শালারা, এ তোরা যে এখানে বই আড্ডা দাও, আমারে ডাকলে হইত কি আয়? আমি কি তোকে কামড়াইতাম? এখন সত্যি সত্যি তোকে ধরিয়ে কামড়াম।
এ ও যে ওইরকম চেতে মুখ খারাপ করে, ওরে কি বদজিনে ধরছে? আয়।
ও দুর্বল শরীর তো এজন্য ধরছে, আমাকে মতো স্বাস্থ্য শরীর হলে তার পাড়াও ধরতে পারে না।
আয় হিন্দা চল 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 হিন্দা চল।
হয় এখন একসের চলে যাও আমারে তুইয়া।
এই শালার পুশালারা আমারে ফেলাই দিয়ে চলে যাচ্ছিস গা।
আমার মনে হয় এই হালার ফালারেও বদজিনে ধরছে। এ ওরে একটা আয়াতুল কুরসি পরে ফু দিলে ওর বদজিন থাকবে না। বন্ধু তুমিও তোমার শরীরে ফু দিয়ে রাখো, হেলে কইলে বদজিন আয় না।
আমার ওই আয়াতুল কুরসি বলে ফু দেয়া লাগবে না, আমি যে শক্ত সমর্থ আছি ওই জিন কখনো আমার গাড়ে আসতে পারবে না, তুমি তা মনে করে না।
আচ্ছা ঠিক আছে লও।
এই শালার পর শালারা, এই হারামির বাচ্চারা, আমারে তুই চলে যাচ্ছিস, তোকে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। শালার পর শালারা, আমারে তুই চলে যাই।
ওই ওটারেও মনে হয় বদজিনে ধরছে।
বাহাদুরি সিটটা গেছে।
এই জিনিস সবাই দরকার, প্রত্যেকটা নামাজের পরে আয়াতুল কুরসি পড়া।